ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজ 1052তম দিনে আমরা লাইভ কর্মসূচিতে উপস্থিত হয়েছি।
নিয়োগ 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 চাই,
প্রতিদিনের ন্যায় দুটো লাইভ আমরা শুরু করছি।
নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, কমিশন তুমি মেনে চলো, কমিশন তুমি মেনে চলো।
কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, 11 বছরের যন্ত্রণা, 11 বছরের যন্ত্রণা, 11 বছরের যত ছিট,
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল। মানছি না মানবো না, মানছি না মানবো না। দিতেই হবে ঠিক ঠিক, দিতেই হবে ঠিক ঠিক।
11 বছরের যত ছিট, টেট পাস ট্রেন আছি যত, টেট পাস ট্রেন আছি যত।
সিটও তোমার আছে তত, সিটও তোমার আছে তত।
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো।
হবু শিক্ষক পথে এলো, হবু শিক্ষক পথে এলো।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো।
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল।
কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016।
কমিশন তুমি মেনে চলো, কমিশন তুমি মেনে চলো।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই। হ্যাঁ, সত্যি তাই, আমাদের দাবি একটাই যে আমাদের সিটটা আপডেট করে আমাদের এই যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি দিতে হবে। আমরা মাননীয়ার কাছে করজোরে এই ধর্ণা মঞ্চ থেকে এই প্রার্থনায় জানাচ্ছি যে আপার প্রাইমারিতে যত সিট আছে তার কিছুটা আপডেট করলেই আমাদের জীবন যন্ত্রণার অবসান হয়। তাই আমরা এই প্রখর তাপমাত্রায় 40 ডিগ্রি তাপমাত্রায় আমরা মঞ্চে বসে আছি। আমাদের এতটাই কষ্টের দিন আমরা অতিবাহিত করছি। আমাদের দিকে এবার একটু তাকান, সিটটা আপডেট করে আমাদের নিয়োগ দিন। আমি চলে যাব, কোথা থেকে আসা হয়েছে, কি দাবি, মঞ্চে আসার কি কারণ?
আমি উত্তর 24 পরগনা জেলা থেকে এসেছি। আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি। মঞ্চে আমরা একটাই দাবি নিয়ে আসি যে 8(3)(b) rules Kolkata গেজেটের সেই রুলস মেনে সমস্ত সিট আপডেট করে আমাদের সবাইকে চাকরি সুনিশ্চিত করতে হবে। তো এই দাবি নিয়েই আমরা মঞ্চে উপস্থিত হই এবং প্রত্যেক দিন যখন আমরা রাস্তা দিয়ে আসি তখন আমরা বুক বেঁধে আসি যে দিদি হয়তো আমাদের কাছে কোনো প্রতিনিধিকে পাঠাবেন, আমাদের মঞ্চকে তুলবেন। আজ 1052 দিন 1052 দিনে এসে আমরা উপস্থিত হয়েছি। হ্যাঁ, এইভাবে তো আমাদের দিনগুলো সব কেটে যাচ্ছে। দিদি, যত আইনি জটিলতা আছে সেসবের দিকে তো আমরা নেই। আমাদের মঞ্চে আমরা যাতে দুটো ডাল ভাতের ব্যবস্থা করতে পারি বা ব্যবস্থা করার জন্য যদি আপনি আমাদের সাহায্য করতেন বা আমাদেরকে দেখতেন, তাহলে আমরা হয়তো বেঁচে যেতাম আজকে। আর একটা কথা যেটা বলবো যে দিদি আমাদের এই পশ্চিমবাংলায় কোথায় কি হচ্ছে সমস্ত অলিতে গলিতে সুন্দর দৃষ্টিতে সেগুলোকে দেখছেন এবং সেই সমস্যার সমাধান করছেন। আমরা এটা আশা করতে পারি যে আমাদের কথাও আপনি শুনছেন এবং আমাদেরকেও দেখছেন যে আমরা প্রত্যেক দিন এই গরমের মধ্যে রোদ্দুরে, বৃষ্টিতে, ঝড়ে, যেরকমই আবহাওয়া থাকুক না কেন আমরা এসে উপস্থিত হচ্ছি এবং এতগুলো দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। আমি আশা রাখছি এবং আশাবাদী, দিদির উপরে আমি প্রচণ্ডভাবে আশাবাদী বা আমরা আশাবাদী যে দিদি আমাদের দয়া করে আমাদের উপযুক্ত জায়গায় অর্থাৎ স্কুলে ছোট ছোট বাচ্চাদের পড়ানোর জন্য পাঠাবেন।
একদম
দিদি পারবেন একমাত্র আমাদের পাঠাতে এবং দিদি দেখবেনই, এটাই আমি আশাবাদী। দিদি দেখবেনই আমাদেরকে, দিদি এখান থেকে আমাদেরকে তুলে আমাদেরকে নতুন জীবন, সামাজিক সম্মান সমস্ত কিছু ফিরিয়ে দেবেন।
একদম
আমি জানি দিদি এটা দেখবেন, কারণ প্রত্যেকটা মানুষের সামান্য ছোটোখাটো দুঃখ দুর্দশা হলে দেখি তো সমস্ত খবরে, টিভিতে, তারপরে ফোনে বা ইউটিউবে দেখি তো দিদি কিভাবে সমস্ত সমস্যার সমাধান করছেন, সলিউশন বার করে দিচ্ছেন।
একদম
নিশ্চয়ই আমাদের মঞ্চের সমস্যার সমাধান তিনি খুঁজে বের করে দেবেন, আমি আশাবাদী। আরেকটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা তো প্রত্যেকদিন প্রায় আসছি, কিন্তু আমাদের কোনো অ্যাডমিনদের আমরা এসে এখানে দেখতে পাচ্ছি না। দয়া করে মাননীয় অ্যাডমিনরা কোনো কোনো দিন এসে এখানে উপস্থিত হলে আমরা একটু সাহস পাবো এবং আমরা এগিয়ে যেতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নিয়োগ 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 চাই,
একদম।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানব না,
মানছি না,
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানব না।
মানছি না।
11 বছরের যত সিট, 11 বছরের যত সিট।
দিতেই হবে ঠিক ঠিক, দিতেই হবে ঠিক ঠিক।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।